আজ ব্যস্ততম জীবনে আমাদের কাছে এতটা সময় হয়ে ওঠে না যে ঘরোয়া উপায়ে ত্বকের পরিচর্যা করব। সেজন্যই আমরা বেশিরভাগ ক্ষেত্রে বাজার চলতি ক্রিমের হাত ধরি, কিন্তু সেগুলো বেশিরভাগই কেমিক্যালযুক্ত, যা ত্বকের প্রচুর ক্ষতি করে দেয়। তাই যাদের সময় নেই হাতে, তাদেরকে বলবো অন্তত পাঁচটা মিনিট সময় ব্যয় করো ত্বকের ক্ষেত্রে, আর সেটা অবশ্যই ঘরোয়া উপায়ে ত্বকের যত্ন নাও। আজ তোমাদেরকে যে প্যাকটা দেখাবো সেটা তোমরা প্যাক হিসাবেও যেমন ইউজ করতে পারো, তেমনি স্ক্রাবার হিসাবেও ইউজ করতে পারো। এটা ত্বকের মরা চামড়াও যেমন দূর করবে, তেমনি ত্বককে ধীরে ধীরে উজ্জ্বলও করে তুলবে। হ্যালো ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য নিয়ে আসি ঘরোয়া উপায়ে কীভাবে ত্বকের পরিচর্যা করবে সেই সমস্ত ভিডিও নিয়ে। আর এই ভিডিওগুলো অবশ্যই আমি নিজে ইউজ করি, তারপর তোমাদেরকে বলি। যেটা বেস্ট ভিডিও হয় সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করি। চলো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। প্যাকটা তৈরি করতে লাগবে দু চামচের মতো আলু চাল। এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, রেখে পেস্ট করে নিয়েছি। এই যে দেখো পেস্টটা ঠিক এরকম হবে। ভিজিয়ে রাখলে কি বলতো, পেস্টটা একদম মিহি হয়। দেবো ওতে এক চামচের মতো ওটসের গুঁড়ো। ওটস, যে ওটস আমরা খাই সেই ওটসই এখানে ইউজ করেছি, শুধু এটাকে একটু গুঁড়িয়ে নিয়েছি। আর সব শেষে দেব চিনির পাউডার। এমনি সাদা যে চিনি হয় তাকেই আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, নিলে এরকম পাউডার তৈরি হয়ে যাবে। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটা মেখে নেব। এটাকে শুকাবার জন্য পনেরো মিনিট রাখবো। শুকাবার পর ফিরে আসছি। দেখো মুখটা শুকিয়ে এসছে। এবার কী করবো বলো তো, হালকা কুসুম গরম জল যেটাকে বলে সেটা দিয়ে মুখটা ধুয়ে আসবো। চলো মুখটা ধুয়ে আসি। দেখো মুখটা ধুয়ে এসছি। প্রথম দিন যে মুখটা দেখিয়েছিলাম তার তুলনায় দেখো অনেকটাই পরিষ্কার এসছে মুখ। চলো এবার ময়েশ্চারাইজার ক্রিম লাগিয়ে নেবো, তারপর লাগাবো সানস্ক্রিন। তোমরা অবশ্যই কোনো কিছু মাখার পর ময়েশ্চারাইজার ক্রিম মাখবে, তারপর অবশ্যই সানস্ক্রিন ইউজ করবে। সানস্ক্রিন ইউজ করবে না এরকম করো না, কারণ সানস্ক্রিনটা সত্যি সবার ভীষণ দরকার। চলো ফ্রেন্ডস, আজকের মতন রাখি। ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।